Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের বার্ষিক পরীক্ষায় বা annual assessment two thousand twenty four English সাবজেক্টে কোন কোন সিলেবাসে কোন কোন অধ্যায় থাকবে এবং তোমাদের কোন কোন টপিকগুলো মূলত পড়তে হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমাদের জন্য কিছু গাইডলাইন দেওয়া আছে, এই গাইডলাইনটা আগের মতোই আছে, অর্থাৎ তোমরা এতদিন যা যা পড়ানো হয়েছে সে টপিকগুলোই তোমাদের পরীক্ষায় আসবে, কোনো এক্সট্রা টপিক দেওয়া যাবে না। এবং দেখো কোশ্চেনগুলো তোমাদের এই টেক্সট বুকের উপর ভিত্তি করে করা হবে। তারপরে question on reading and grammar must be set from the unseen text, অর্থাৎ তোমার বিভিন্ন আনসিন টেক্সট থেকে গ্রামার বা তোমার অন্যান্য যে গ্রামার পার্টের অংশ থাকে সেগুলো আসবে। তারপরে question setters need to provide the sample answer, তোমাদের জন্য যে স্যাম্পল অ্যান্সার প্রোভাইড করবে। তো দেখো তোমাদের সিলেবাসটা কী কী, তোমাদের আর কি কোন কোন চ্যাপ্টারটা পড়তে হবে তোমাদের এই বার্ষিক পরীক্ষার জন্য। ক্লাস এইটে যারা শিক্ষার্থী আছো তোমাদের শুধু class six, chapter six, seven and chapter eight, এই তিনটা চ্যাপ্টার মূলত পড়তে হবে। তো তোমাদের কিন্তু আমি চ্যাপ্টার টেন পর্যন্ত পড়িয়েছি, কিন্তু এত পর্যন্ত তোমাদের যে বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে না। শুধু যে chapter six introducing someone formally page seventy nine থেকে নাইনটি ফাইভ, তারপরে chapter seven a hole in the fence এটা নাইনটি সিক্স থেকে ওয়ান ওয়ান সিক্সটিন, তারপরে chapter eight life in the এটা একশো সতেরো থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এই হবে তোমাদের সিলেবাস। তো তোমরা জানো তোমাদের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট হবে থার্টি মার্কে এবং সামেটিভ অ্যাসেসমেন্ট হবে সেভেন্টি মার্কে। এবং তোমাদের জন্য কী কী টাস্ক দেবে দেখো, যে teacher must give prior notification to student explaining the details of when and how the continuous assessment will be conducted. অর্থাৎ এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটা যা আছে সেটা মূলত তোমাদের জন্য শিক্ষকরা বিভিন্ন যে কাজ দেবে, ক্লাসে বিভিন্ন কাজ করতে দিতে পারে, সেটার উপরে ভিত্তি করে নেওয়া হবে। এটা তোমাদের শিক্ষকরা তোমাদের আর কি সুবিধাজনক সময় মতো নেবে। তো তোমাদের কী কী কাজ দিতে পারে, হোমওয়ার্ক দিতে পারে, তারপরে বিভিন্ন ক্লাস ওয়ার্ক দিতে পারে, সেগুলো ইন্ডিভিজুয়াল বা গ্রুপ ওয়ার্ক হতে পারে, কমপ্লিটিং টেবিল চার্ট এগুলো দিতে পারে, এখানে থাকবে দশ, এখানে দশ। বিভিন্ন প্রজেক্ট ওয়ার্ক দিতে পারে বা অ্যাসাইনমেন্ট দিতে পারে, এখানে টোটাল তিরিশ নাম্বার তোমাদের বরাদ্দ থাকবে। তো তোমাদের যে কোশ্চেনটা কীভাবে থাকবে দেখো, তোমাদের কোন কোন টপিক থাকবে এই পরীক্ষায়, ইংলিশ পরীক্ষায় তোমাদের এমসিকিউ থাকবে, সেই এমসিকিউতে তোমাদের থাকবে পাঁচটা এবং এখানে পাবে পাঁচ মার্ক। শর্ট কোশ্চেন থাকবে পাঁচটা, এখানে পাবে দশ মার্ক। তারপর ট্রু ফলস থাকবে, সেখানে পাবে তোমরা পাঁচ মার্ক। তারপর বিভিন্ন ম্যাচিং থাকবে, সেখানে পাবে পাঁচ মার্ক। তো এরপরে দেখো কি আছে, বিভিন্ন সামারি রাইটিং থাকবে, সেখানে পাবে পাঁচ মার্ক। তারপরে identify metaphors in a given poem, অর্থাৎ বিভিন্ন মেটাফোর থাকতে পারে, সেখানে পাবে দশ মার্ক। তারপরে ইউজিং কোহেসিভ ডিভাইস, বিভিন্ন কোহেসিভ ডিভাইস থাকবে, সেখানে পাবে দশ নাম্বার। তারপরে রাইট ফর্ম অফ ভার্বস থাকবে, সেখানে থাকবে দশ নাম্বার। তারপরে ইউজিং নন ফাইনাইট, সেখানে থাকবে পাঁচ নাম্বার। অর্থাৎ এখানে কিন্তু গ্রামার পার্টে কিন্তু অনেক বিষয় অন্তর্ভুক্ত আছে। তারপরে যে বিভিন্ন টাইম অ্যাডভার্বিয়ালস আছে, সেখানে পাবে পাঁচ নাম্বার। তারপরে তোমাদের সিভি রাইটিং থাকবে, তো তোমাদের কিন্তু সিভি রাইটিং এখনও শেখানো হয়নি, কিন্তু তোমাদের এই সিভি রাইটিংটা থাকবে, সেখানে পাবে দশ নাম্বার। তো তোমরা যদি এই গ্রামার পার্ট বা ইংলিশের যে বিভিন্ন পার্টগুলো আছে এই পার্টগুলো যদি শিখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তোমাদের জন্য একটা স্পেশাল ব্যাচ খোলা হবে।
তারপরে বিভিন্ন রাইটিং প্যারাগ্রাফ শিখতে চাইলে সেটাও শেখানো হবে। তারপরে ফর্মাল লেটার এখানেও থাকবে দশ নাম্বার। তো এই পুরো গ্রামার পার্টটাই তোমাদের জন্য একটা ব্যাচ খোলা হবে, নতুন ব্যাচ। তোমরা যদি কমেন্ট করো খুব শীঘ্রই তোমাদের জন্য ব্যাচটা খোলা হবে। তো ব্যাচটাই মাত্র তোমরা যে ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে এনরোল করতে পারবে, সেটা তোমাদের জন্য যে যে পরীক্ষার যে কয় মাস আছে তোমরা যে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা দিয়েই ভর্তি হতে পারবে, ঠিক আছে। তো দেখো তোমাদের এই ছিল মূলত তোমাদের কোশ্চেনের টপিক। তো এর পরবর্তী ক্লাসে কী করব, তোমাদের যে স্যাম্পল কোশ্চেনটা আছে তো তোমাদের কোশ্চেনটা কীরকম হতে পারে সেটা নিয়ে আমরা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এই যে এটা যে পুরো ভিডিওটা আমরা দেওয়ার চেষ্টা করবো এখানে পুরো ভিডিওটা। তো আশা করছি বুঝতে পেরেছো। মূলত তোমাদের এবার অনেক কিন্তু গ্রামার পার্ট থাকবে, প্লাস যে সিভি প্যারাগ্রাফ এগুলোও থাকবে, এগুলো কিন্তু তোমাদের শিখতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।